পবিত্র রমজান মাস উপলক্ষ্যে রবিবার ইমাম মোয়াজ্জেমদেরকে একত্রিত করে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সির উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয় শামসি কলেজ মাঠে। সেখানে মালতীপুর বিধানসভার এগারোটি গ্রাম পঞ্চায়েতের প্রায় এক হাজার ছশো জন ইমাম মোয়াজ্জেমকে সম্বর্ধিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা পরিষদের প্রাণী এবং মৎস্য কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি, তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল সহ অন্যান্যরা। এদিন উপস্থিত ইমাম মোয়াজ্জেমদের সামনে সম্প্রীতির বার্তা তুলে ধরেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। বর্তমান রাজ্য রাজনীতিতে উস্কানিমূলক বক্তব্য ও গুজবে কান না দেওয়ার কথা বলেন তিনি।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা মালতীপুর বিধানসভা কেন্দ্রের এগারোটি অঞ্চলের প্রায় ষোলোশো এমাম মজ্জেন যারা আছেন তাদেরকে আজকে আমরা এখানে সম্বর্ধিত করেছি। সম্বর্ধনা সভার আয়োজন করেছিলাম, তাদের সবাইকে সম্বর্ধিত করা হচ্ছে। পাশাপাশি প্রায় ষোলোশো, এবং এটা লাগাতার ভাবে আমি বিধায়ক হওয়ার পর থেকে শুরু করেছি। এরপরে আপনার তেইশ তারিখে আমাদের আবার পুরোহিত, বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিগণ এবং আদিবাসীদের মাঝি থানের মাঝি বাবারা, তাদেরও প্রায় পাঁচশো জনের সম্বর্ধনা হবে মালতীপুর কমিউনিটি হলে। তারপরে হজযাত্রী সম্বর্ধনা হবে, তারপরে দুর্গাপূজা আসলে শারদ সম্মান জ্ঞাপন করা হবে। এইভাবে আমরা, আমি বিশেষ করে বিধায়ক হিসাবে গোটা বৎসর ধরে সমস্ত উৎসবে সর্বধর্মের মানুষকে সম্বর্ধনা দিয়ে থাকি। তারই আজকে একটা এমাম মজ্জেনের, আগামী বছরও থাকবে। আমি বেঁচে থাকলে, যতদিন বেঁচে থাকবে ততদিনই থাকবে, আমি বিধায়ক না থাকলেও থাকবে। আমি শুধু বেঁচে থাকলেই এই সম্বর্ধনা, এই ধরনের সম্বর্ধনা চলতে থাকবে। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক, পশ্চিমবঙ্গ হচ্ছে সর্বধর্মের মানুষের বাসস্থান, পশ্চিমবঙ্গ হচ্ছে সংবিধান রক্ষাকারী ধর্মনিরপেক্ষতা একটা রাজ্য। ফলে সেটাই আর এই যে ভালোবাসা, সৌন্দর্য, এটাকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলেরই, তার মধ্যে আমি একজন।
Malda Today.